হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এদিকে দেখো, আজকে আমি এসেছি আমাদের গ্রামে শীতলা মায়ের মন্দিরের পুজো দিতে। আমাদের গ্রামে দেখো একদিকে শীতলা মায়ের মন্দির, একদিকে হরি মন্দির, আর এদিকে দেখো কত বড় মাঠ। এই মাঠের মধ্যে প্রত্যেক বছর আমাদের গ্রাম পুজো হয়, আমরা খুব আনন্দ করি, অনেক অনুষ্ঠান হয়। এদিকে ব্রাহ্মণ ঠাকুর পুজোর জন্য জোগাড় করছে, আর আমি বসে গেছি ফলমূল কাটার জন্য, বটি নিয়ে বসে গেছি। এই দেখো ফলমূলগুলো আমি এবার কাটবো। বামুন ঠাকুর শাড়ির কুঁই দিচ্ছে শীতলা মাকে পরানোর জন্য। এই শাড়িটা দেওয়া হয়েছে শীতলা মাকে। আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার একটু পাশে থেকো, ভালোবাসা দিও। এদিকে দেখো বামুন ঠাকুর কত সুন্দর করে শীতলা মাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। গলার মধ্যে একটা মালা দিয়েছে, বড় করে জবা ফুলের মালা। আর একদিকে দেখো আমার ছেলে, আমার ননদের ছেলে, আমার দাদার দুই ছেলে, ওরা মাঠের মধ্যে খেলা করছে, এদিক ওদিক ঘুরছে। ওরা আমার সঙ্গে এসেছে পুজো দিতে। আমার সমস্ত ফলমূল কাটা হয়ে গেছে, এরপর পুজো শুরু হবে। আমার মেয়ে দেখো আমার কোলে বসে আছে, খুব কান্নাকাটি করছে, ও তো কারোর কাছে থাকতেই চাইছে না, তাই আমি ওকে নিয়ে বসে আছি। আর এদিকে বামুন ঠাকুর পুজো করছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি এবং প্রত্যেক দিনের ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। পুজো প্রায় শেষের মুখে। আমার ছেলের এবং আমার ননদের ছেলে ওরা প্রণাম করতে গেছে, এরপর আমি যাব প্রণাম করতে। এরপর আমি যাচ্ছি আমার মেয়েকে নিয়ে প্রণাম করব। আমার মেয়েকে নিয়ে তো আমি ধাপতেই পারছি না, ধেপে প্রণাম করতে পারলাম না, তাই আমি বসেই প্রণাম করলাম। আজকের এই পর্যন্ত, আসছি পরের ব্লগ ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাইকে টাটা।